আর্য সম্রাট হওয়া সত্ত্বেও শ্রীরামের সব থেকে প্রিয় বন্ধুর নাম ছিল অনার্য রাজা সুগ্রীব। অর্থাৎ যে শ্রীরাম মানুষে মানুষে ঐক্যের মূর্ত প্রতীক ছিলেন, আজকে সেই শ্রীরামের নাম কালিমালিপ্ত করে এরা মানুষে মানুষে বিভাজন করছে, হিন্দুকে মুসলিমের বিরুদ্ধে লাগাচ্ছে, মুসলিমকে হিন্দুর বিরুদ্ধে লাগাচ্ছে এবং হিন্দু ধর্মের মধ্যে বিভিন্ন জাতের মানুষের মধ্যে বিভাজন করছে। এরা হিন্দু ধর্মকে রক্ষা করবে? আর এই bjp সরকার, এরা গীতা পড়েনি, এরা কোরআন পড়েনি, তাই এরা মানুষে মানুষে যে সমান অধিকারের কথা গীতায় বলা আছে, কোরআনে বলা আছে, তা এরা মানে না। এরা মানুষকে শিক্ষার অধিকার দেয়নি, এরা মানুষকে চাকরির অধিকার, কাজের অধিকার দেয়নি, এরা মানুষকে স্বাস্থ্য পরিষেবার অধিকার দেয়নি, এরা মানুষকে খাদ্য, বস্ত্র, বাসস্থানের অধিকার দেয়নি। অদ্বৈত বেদান্তের প্রতিষ্ঠাতা ছিলেন আদি শঙ্করাচার্য এবং সেই আদি শঙ্করাচার্য দেশের চারটি প্রান্তে, উত্তরে, দক্ষিণে, পূর্বে, পশ্চিমে, এই চারটে প্রান্তে চারটে মঠ প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি বলে গেছিলেন যে এই চারটে প্রান্তের চারটে মঠের চারজন শঙ্করাচার্যের কাজ হচ্ছে হিন্দু ধর্মকে, হিন্দু শাস্ত্র তা ঠিক মতো, শাস্ত্র ঠিক মতো পরিচালিত হচ্ছে কিনা তা দেখা এবং হিন্দু ধর্মকে রক্ষা করা তার দায়িত্ব এই চারজন শঙ্করাচার্যকে দিয়ে গেছিলেন। সেই চারজন শঙ্করাচার্য তারা কেউ এই রাম মন্দির প্রতিষ্ঠায় যাননি। তারা পরিষ্কার করে বলে দিয়েছেন যে এই রাম মন্দির প্রতিষ্ঠা হিন্দু শাস্ত্র বিরোধী। কারণ আজকে আপনারা আনন্দবাজারে পড়ে থাকবেন, narendramodi আজকে বারাণসীতে যখন তার নমিনেশন জমা দিচ্ছেন তখন সেখানে স্ত্রীর নাম লিখেছেন যশোদা বেন। যশোদা বেন এখনো নরেন্দ্র মোদীর স্ত্রী। শঙ্করাচার্যরা বলেছেন হিন্দু শাস্ত্র মতে কোনো বিবাহিত পুরুষ কোনো ধর্মীয় কাজ করতে পারেন না যদি তার সাথে তার বিবাহিত স্ত্রী পাশে থাক না থাকে। সেখানে narendramodi অধিকার না থাকা সত্ত্বেও তিনি শুধু ভোটের রাজনীতির জন্য ওই রাম মন্দির উদ্বোধন করলেন। এই চারজন শঙ্করাচার্য পরিষ্কার করে দিয়েছেন যে যে নয় রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, ওই মাসে মন্দির প্রতিষ্ঠার কোনো শুভ তিথি ছিল না, কোনো তিথি বাদ দিয়ে রাম মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে এবং ওই মন্দির অসম্পূর্ণ ছিল। কোনো অসম্পূর্ণ মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করা যায় না। কেবলমাত্র লোকসভা নির্বাচনে ফল তোলার জন্য নিজের স্বার্থে ওই সময় রাম মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে। সেই জন্য এই নির্বাচন হচ্ছে হিন্দু শাস্ত্রকে বাঁচানোর নির্বাচন। এই নির্বাচন হচ্ছে আমার আপনার, যারা আমরা হিন্দু ধর্মে বা সনাতন ধর্মে বিশ্বাস করি, এই হাজার হাজার বছর ধরে যে সনাতন ধর্মের যে রীতি নীতি, যে পরম্পরা, সেই পরম্পরাকে রক্ষা করার নির্বাচন। যদি সেই পরম্পরাকে রক্ষা করতে হয় তাহলে এই নির্বাচনে narendramodi এবং bjp কে ছুঁড়ে ফেলতে হবে। এটা আমি খুব পরিষ্কারভাবে বলে দিতে চাই। আজকে এরা মানুষে মানুষে বিভাজন করবে, হিন্দু মুসলিমে বিভাজন করবে, হিন্দু ধর্মের মধ্যে উঁচু জাত নিচু জাত এইসব বলে মানুষে মানুষে বিভাজন করবে। আজকে এই bjp র আমলে দলিত সব থেকে বেশি অত্যাচারিত, আর এরা মুখে জয় শ্রীরামের স্লোগান দেবে। আমি মনে করিয়ে দিতে চাই, মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম ছিলেন মানুষে মানুষে ঐক্যের মূর্ত প্রতীক। আমরা রামায়ণে পড়েছি শ্রীরামচন্দ্র তার সব থেকে প্রিয় বন্ধু ছিলেন যখন তিনি বনবাসে গেছিলেন নিষাদ রাজা গুহ, যিনি একজন দলিত আদিবাসী ছিলেন। এবং সেই সময় আমাদের সমাজ মূলত আর্য এবং অনার্য এই দুটো শ্রেণীতে বিভক্ত ছিল। এবং আর্য সম্রাট হওয়া সত্ত্বেও শ্রীরামের সব থেকে প্রিয় বন্ধুর নাম ছিল অনার্য রাজা সুগ্রীব। অর্থাৎ যে শ্রীরাম মানুষে মানুষে ঐক্যের মূর্ত প্রতীক ছিলেন, আজকে সেই শ্রীরামের নাম কালিমালিপ্ত করে এরা মানুষে মানুষে বিভাজন করছে, হিন্দুকে মুসলিমের বিরুদ্ধে লাগাচ্ছে, মুসলিমকে হিন্দুর বিরুদ্ধে লাগাচ্ছে এবং হিন্দু ধর্মের মধ্যে বিভিন্ন জাতের মানুষের মধ্যে বিভাজন করছে। এরা হিন্দু ধর্মকে রক্ষা করবে? আমি শ্রীমদ্ ভাগবত গীতার একটা শ্লোক আপনাদের কাছে তুলে ধরতে চাই। গীতার ন নম্বর অধ্যায় উনত্রিশ নম্বর শ্লোক, সমোহম সর্বভূতেষু ন মে দ্বেষস্তি ন প্রিয়া। এবং কোরআনের একটা আয়াত আমি তুলে ধরতে চাই, কোরআনের অধ্যায় সতেরো আয়াত সত্তর, লাকাদ কারামনা বানি আদমা ওয়া হামালনাহুম ফিল বারি। এই যে গীতার যে শ্লোকটা বললাম, তার মানে হচ্ছে গীতায় বলছেন ভগবান যে এই পৃথিবীতে আমার কাছে কেউ সামান্য কম বা সামান্য বেশি প্রিয় নয়, তাই আমি এই পৃথিবীতে যা কিছু দিয়েছি তাতে সকলের সমান অধিকার। এবং কোরআনের যে আয়াতটি বললাম, সেই আয়াতের মানে হচ্ছে যে এই পৃথিবীতে সকলেই আদমের সন্তান, এবং আল্লাহ বলছেন যে আমি এই পৃথিবীতে যা কিছু দিয়েছি তাতে আমার সকল সন্তানের সমান অধিকার। আর এই bjp সরকার, এরা গীতা পড়েনি, এরা কোরআন পড়েনি, তাই এরা মানুষে মানুষে যে সমান অধিকারের কথা গীতায় বলা আছে, কোরআনে বলা আছে, তা এরা মানে না। এরা মানুষকে শিক্ষার অধিকার দেয়নি, এরা মানুষকে চাকরির অধিকার, কাজের অধিকার দেয়নি, এরা মানুষকে স্বাস্থ্য পরিষেবার অধিকার দেয়নি, এরা মানুষকে খাদ্য, বস্ত্র, বাসস্থানের অধিকার দেয়নি। এই গোটা দেশে গরিবের সংখ্যা এই বিগত দশ বছরে সব থেকে বেশি বেড়েছে। তাই আমরা বলছি, আমরা বামপন্থীরাই একমাত্র সকলের পেটে ভাত, সকলের মাথার ওপর ছাদ, সকলের হাতে কাজ, সকলের জন্য শিক্ষা, সকলের জন্য স্বাস্থ্য, অর্থাৎ সকলের সমান অধিকার। যে কথা গীতা এবং কোরআনে বলা আছে, সেই কথা যদি কেউ বলে, একমাত্র বামপন্থীরাই সেই কথা বলে। তাই সেই কথা আমি খুব স্পষ্টভাবে আপনাদের কাছে বলতে চাই।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.